হ্যালো বন্ধুরা, দেখুন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ওই যে আমাদের ক্ষেতের সবজি, বাবা এগুলো সব তুলে আমাকে দিয়েছে। কাঁচকলা, কচুর শাক, সব হেলদি খাবার, আয়রন আছে প্রচুর এই কচুর শাকে। এখানেও আছে দু রকমের কলা, একটা হলো সবরি কলা আর একটা কাঁচকলা। ডাঁটা, ডাঁটা শাক, চাল কুমড়ো, লেবু, পেয়ারা, এগুলো সব আমার বাবা মা তুলে তুলে আমাকে দিয়েছে। আমরা এসব হেলদি খাবার খাচ্ছি। আর এখন যা সবজির দাম বাজারে, মানে মাথায় হাত চলে যায়। এই কলাকে আপনারা কি কি নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো সবজি কলা বলি, আর একটাকে কাঁচকলা বলি। তো এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।